একটা শিওর শট স্ট্র্যাটেজি পেয়ে গেছে। আমি একটু ডাউনের জন্য ট্রেড নিয়ে নিই। ডাউনের জন্য আমি কেন ট্রেড নিলাম ভিডিওটা একটু দেখেন ভালো মতো, এটা আমার উইন হয় নাকি লস হয়, তারপর আমি আপনাদের এটা একটা শিওর শট স্ট্র্যাটেজি যেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো আমি ভিডিওটা একটু লং হয়ে যাবে, আপনারা দেখেন ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন এটা আমার উইন হয়ে গেছে। আমি নিজেই এই স্ট্র্যাটেজিটা ফলো করি এবং এই স্ট্র্যাটেজিটা ফলো করে আমি সারাদিনে ট্রেড নেই এবং আমার ভালোই উইন হয়। তো এক দুইটা লস যাবে কিন্তু আমার প্রফিট হয়। সারাদিনে আপনি যদি 10টা বা 12টা ট্রেড নেন তাহলে একটা দুইটা লস হবে, বাকিগুলো আপনার অবশ্যই উইন হবে। তো ভিডিওটা দেখেন। সো প্রথমে আমি আপনাদেরকে বেসিকটা বোঝাচ্ছি, বেসিকটা একটু বুঝেন, ভালো মতো বুঝেন, তারপর আপনারা মার্কেটে এটার অ্যাপ্লাই করবেন। তো আমাদের একটা হেলদি ক্যান্ডেল দরকার, গ্রিন হোক রেড হোক ডাজন্ট ম্যাটার, আমাদের একটা হেলদি ক্যান্ডেল যেটার মুভিং অ্যাভারেজ বডির মাঝামাঝি ক্রস করবে। হেলদি ক্যান্ডেলটা মুভিং অ্যাভারেজের বডির মাঝামাঝি ক্রস করবে। নেক্সট আমাদের একটা গ্রিন ক্যান্ডেল, যদি আমরা গ্রিন ক্যান্ডেল যদি আমরা মুভিং অ্যাভারেজ ক্রস করি তো আমাদের একটা গ্রিন ক্যান্ডেল আমাদের সেটা হচ্ছে কনফার্মেশন ক্যান্ডেল। থার্ড নাম্বার ক্যান্ডেলে আমরা ট্রেড নিব আপের জন্য, এটা হচ্ছে আমাদের ট্রেড ক্যান্ডেল। ফার্স্টে একটা হেলদি ক্যান্ডেল যেটা মুভিং অ্যাভারেজের মাঝামাঝি ক্রস করবে, সেকেন্ড আমরা ওয়েট করব কনফার্মেশন, সেটা যদি গ্রিন হয়, এবং থার্ড নাম্বার আমার ট্রেড নিব আপের জন্য। যদি লস হয় তাহলে আমরা এমটিজি দিব আপের জন্য, আমাদের এটা শিওর শট উইন হবে। সেম একইভাবে আমাদের ডাউনের ক্ষেত্রে প্রথম রেড ক্যান্ডেলটা মুভিং অ্যাভারেজের মাঝামাঝি ক্রস করবে, সেকেন্ড আমরা ওয়েট করব আরেকটা রেড ক্যান্ডেলের। অবশ্যই মুভিং অ্যাভারেজ ক্রস করার পর সেকেন্ড ক্যান্ডেলটা আমাদের রেড হতে হবে যদি আমরা ডাউনের জন্য ট্রেড নেই। এটা আপনারা ভালো মতো মনে রাখেন, এটার স্ট্র্যাটেজিটা ভালো মতো আপনারা দেখেন। যদি রেড ক্যান্ডেলের পর গ্রিন ক্যান্ডেল হয় তাহলে আমরা এই রুলস ফলো করব না, অবশ্যই রেড ক্যান্ডেলের পর আরেকটা রেড ক্যান্ডেল আমাদের লাগবে মুভিং অ্যাভারেজ ক্রস করার পর। থার্ড নাম্বার ক্যান্ডেল হচ্ছে আমাদের ডাউনের জন্য ট্রেড নিব, যেটা আমাদের শিওর শট উইন। সেম একইভাবে যদি এটা গ্রিন হয় থার্ড নাম্বার ক্যান্ডেলটা, আমরা এমটিজি নিব একটা ডাউনের জন্য, অবশ্যই একটা এমটিজি লাগবে। তো আপনারা এতটুকু বেসিকটা যদি আপনারা বুঝতে পারেন তাহলে আমি আপনাদেরকে এখন ব্যাক টেস্ট করে দেখাবো। আপনারা নিশ্চয়ই এতটুকু বুঝতে পেরেছেন যে মুভিং অ্যাভারেজের বডিটা ক্রস করতে হবে মাঝামাঝি, সেকেন্ড আমাদের কনফার্মেশন ক্যান্ডেল এবং থার্ড হচ্ছে আমাদের ট্রেড ক্যান্ডেল। সেকেন্ড ক্যান্ডেল যদি ডোজি হয় তাহলে আমরা ট্রেড নিব না, এবং ফার্স্ট ক্যান্ডেলটা যদি মুভিং অ্যাভারেজের ডোজির মতো থাকে তাহলে আমাদের এই স্ট্র্যাটেজি কাজ করবে না। আমাদের অবশ্যই একটা হেলদি ক্যান্ডেল যেটা আমাদের মুভিং অ্যাভারেজের বডির মাঝামাঝি ক্রস করতে হবে, একটা অবশ্যই হেলদি ক্যান্ডেল মুভিং অ্যাভারেজের বডিতে মাঝামাঝি ক্রস করবে। আমি বারবার বলছি, একটা হেলদি ক্যান্ডেল মুভিং অ্যাভারেজের বডিতে মাঝামাঝি ক্রস করবে, সেকেন্ড ক্যান্ডেল আমাদের কনফার্মেশন এবং থার্ড নাম্বার ক্যান্ডেল হচ্ছে আমাদের ট্রেড ক্যান্ডেল, যেটা আমাদের স্ট্র্যাটেজি অনুযায়ী আমরা উইন করব। যদি লস হয় তাহলে আমরা একটা এমটিজি নিব। টেস্ট করে দেখাচ্ছি, দেখেন আমি যেটা বলেছিলাম, মুভিং অ্যাভারেজের একটা বডি হাফ ক্রস করেছে, দেন আমার একটা কনফার্মেশন ক্যান্ডেল। দেখেন এটা আমার রানিং চলছে, চলছে ইউএসডি আইএনআর, এটা আমার চলছে। দেখেন দেখেন এটা আমাদের প্রফিট দিবে, ঠিক আছে। আমরা আরেকটা দেখি, দেখেন মুভিং অ্যাভারেজ আমাদের বডি ক্রস করেছে, আমার কনফার্মেশন, এটা আমার প্রফিট। দেন মুভিং অ্যাভারেজ ক্রস করেছে, কিন্তু আমার সেকেন্ড ক্যান্ডেল রেড হয়েছে, এটা আমার গ্রিন হলে তাহলে আমি এটা কনফার্মেশন পেতাম। আমাদের কনফার্মেশন পেতে হবে, তারপর আমরা ট্রেড নেব। দেখেন এটা আমার ক্রস করেছে, এটা আমার কনফার্মেশন, এটা আমার লস, কিন্তু এমটিজিতে উইন। আচ্ছা, কিছুক্ষণ আগে আমি আইএনআরে দেখাচ্ছিলাম, দেখেন কনফার্মেশন প্রফিট। এইভাবে অনেক আছে মার্কেটে ভরা, এইভাবে মার্কেটে ভরা। দেখেন এটা একটু রিস্ক হয়ে যায়, কিন্তু আমরা এরকম থাকলে আমরা নিব না। প্রফিট দেখাচ্ছে কিন্তু আমরা রিস্ক নিব না। আমাদের একটা হেলদি ক্যান্ডেলে মুভিং অ্যাভারেজ ক্রস করতে হবে, একটা হেলদি ক্যান্ডেল আমাদের লাগবে। দেখেন এটা আপনার ক্রস করেছে, এটা আমার কনফার্মেশন, লস, এমটিজিতে উইন। এখানে আমার কোনো কনফার্মেশন দেয় নাই। ইউএসডি পিকেআরে যাচ্ছি, পিকেআর একটা রানিং ক্যান্ডেল চলছে, দেখেন আপনাদের সামনে আমি দেখাচ্ছি। এটা আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তারপর আমি দেখাচ্ছি। আমি এখানে একটা আপের জন্য একটা ট্রেড নিচ্ছি। ভিডিওটা আমি একটু ফাস্ট করে দিলাম, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দেখেন আপনাদের সামনেই আমি স্ট্র্যাটেজিটা ফলো করেছি, মুভিং অ্যাভারেজ ক্রস করেছে, দেন আমার কনফার্মেশন ক্যান্ডেল, দেন আমার একটা ট্রেড ক্যান্ডেল, যেটা আমার স্ট্র্যাটেজি অনুযায়ী আমি যে রুলসটা ফলো করেছি সেভাবে আমি ট্রেডটা নিয়েছি। যদি এটা লস হয় আমি একটা এমটিজি নিব। এখন আপনাদের প্রশ্ন থাকবে, ভাই মুভিং অ্যাভারেজ কত নিব? তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখেন, ভিডিওর মাঝখানেই মুভিং অ্যাভারেজ কত রাখতে হবে সেটা আমি ভিডিওর মাঝখানেই অ্যাড করে দিব, আপনারা ভিডিওটা দেখেন। দেখেন এখানেও একটা শিওর শট, দেখেন এটা আমার উইন হয়ে গেছে। আপনাদের সামনে আমি একটা ট্রেড নিলাম, এটা আমার উইন হয়ে গেছে। আপনারা মার্কেটে বসেন, মার্কেটে ওয়েট করেন, ওয়েট করলে অবশ্যই পাবেন আপনারা শিওর শট। এই স্ট্র্যাটেজিটা আপনারা নিজে দিয়ে নিজেরা ট্রেড নিতে পারবেন। দেখেন আমি আরেকটা ট্রেড নিয়ে দেখাচ্ছি। আমার মুভিং অ্যাভারেজ ক্রস করেছে বডির মাঝামাঝি, সেকেন্ড আমার কনফার্মেশন ক্যান্ডেল, আমি একটা ডাউনের জন্য ট্রেড প্লেস করে দিয়েছি। যদি এটা আমার লস হয় আমি একটা এমটিজি নিব। আমার সেফটি মার্জিন পড়ে নাই ভিডিও করার কারণে। তো আপনারা দেখেন আপনাদের সামনেই আমি আমার স্ট্র্যাটেজিটা ফলো করছি। লস হলে লস হবে, প্রফিট হলে প্রফিট হবে। স্ট্র্যাটেজিটা অবশ্যই রুলসটা ফলো করতে হবে। এটা আমার লস হলে আমি ডাউনের জন্য আবার ডিরেকশন নিব, এমটিজি গ্যাপ আপ দিয়ে দিয়েছে, তারপর আমি নিব। মানে গ্যাপ আপ হলেও ওই গ্যাপ আপেরও একটা স্ট্র্যাটেজি আছে। গ্যাপ আপ হলে কি হয় এটাও আমি সামনে একটা ভিডিওতে বানাবো। গ্যাপ আপ হলে কি হবে, গ্যাপ ডাউন হলে কি হবে।
দেখেন এটা আমার অলরেডি উইন হয়ে যাবে। আমি ভিডিওটা একটু ফাস্ট করে দেখাচ্ছি। তো আপনারা সবাই এটা প্র্যাকটিস করেন, মার্কেটে এক দুইবার প্র্যাকটিস করেন, তারপর আপনারা লাইভে ট্রেড নেন। তো আমি এটা মার্কেট থেকে অনেকগুলো আমি প্রফিট পেয়েছি। মার্কেটে আপনাকে প্রফিট দেবে, আপনারা নিজেদের লস নিজেরা রিকভার করতে পারবেন। এবং আমার অবশ্যই Telegram Channel join করেন, আমি এখানে নতুন নতুন অনেক টিপস দিব। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে আপনাদের।